দর্শক, হযরত মাওলানা শাহ সুফি সিরাজউদ্দিন জৌনপুরী সাহেবের খানকায় তার মাজারে এখন কিন্তু প্লেট বিতরণ চলছে।
এই এনে পানি পাই নাই।
প্লেট বিতরণ শেষে হাত ধোয়ার ব্যবস্থা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা আসে, সেখানে তবারক গ্রহণ করবে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই তবারক বিতরণ হবে। এখানে কিন্তু এই জগ নিয়ে আসছে, জগ নিয়ে আছে।
জগ নিয়ে
এখানে কিন্তু না, আমরা দেখাবো একটু পরেই সবাইকেই দেখাবো। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই কিন্তু পানি বিতরণ চলছে
বারো ঘন্টা করলে বারো মুই হচ্ছি দুই ঘন্টা, মুই পাইছি দুই চল্লিশ, মুই তো বারো মাস পাইতে পারি না, মুই যেটু হচ্ছি
খানকায়। আমরা যদি দেখি, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, ভাত বিতরণ চলছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, হযরত শাহ সুফি মাওলানা শাহ সুফি সিরাজউদ্দিন শাহ শের আলী জৌনপুরীর মাজার শরীফে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তবারক বিতরণ চলছে এবং হাজার হাজার দর্শক মুসল্লি এখানে কিন্তু উপস্থিত হয়েছে, তবারক বিতরণ চলছে।
কইলাম না কাউ হইলে যাই কেউ পারে নাই বিয়ে হরতে।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এভাবে কিন্তু প্লেট নিয়ে বসে আছে অনেকে, এখনো তারা তবারক পায় নাই, অধীর আগ্রহে বসে আছে কিভাবে তবারক পাওয়া যায়। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু তবারক বিতরণ চলছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা একটা আমি শিখে বলতে পারি না। দেখ, তাহলে আল্লাহ কবুল করছে।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে তবারক বিতরণ চলছে অনেকে,
ন্যাংটা ব্যাংটা কিছু না, এই এর মধ্যে
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি তবারক বিতরণ চলছে।
তুষের ডালায় তুষের ডোলায় কোনোদিন চাউল
হযরত মাওলানা শাহ সুফি সিরাজউদ্দিন শাহ শের আলী জৌনপুরী মাজার শরীফ এলাকায়, জৌনপুর মাজার এলাকায়, এটা বদরখালী না
কসমিটিক আর ভাতের কোনোদিন ঘি দেয় না, যদিও কেউ পাইয়ে থাকে সেটা পূর্বে পাওনা আছে।
হ্যাঁ, এক নং বদরখালী ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড।
পাতাকাটা এলাকা, পাঁচ নং ওয়ার্ড পাতাকাটা এলাকায় আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক মুসল্লিরা
এই হুজুরের হিস্টোরি সম্পর্কে কিছু বলেন।
হুজুরের হিস্টোরি সম্পর্কে জানেন আপনারা কেউ? জানেন না মনে হয়। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্যানেল মেয়র রইসুল আলম দীপন।
নিজামুদ্দিন আউলিয়া যখন ধরা না পড়ে, এর আগে ডাহাইতালে না, এর আগে আছে কি?
আমরা যদি কেরামতি দেখাইছে, কিন্তু বিতরণ চলছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
হ্যাঁ,
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
কামাই আছে,
বাদ নিয়ে কিন্তু আসতেছে তবারক নিয়ে।
আগের কামাই আছে।
শারীরিক মাথাটা সোজা রাখেন, সোজা রাখেন, হাতে ভর দিয়েই হবে। আমরা যদি একটু দেখাই যে আসলে ভিডিও চলতে আছে, কিন্তু পর্যায়ক্রমে আমরা সবাইকে সবাইকে দেখাবো।
কসমিটিক বাড়িতে কি আপনি ঘি ঢালবেন?
অনেকে বাদ নিয়ে অধীর আগ্রহে বসে আছে কখন তরকারি আসবে, তরকারি পাবেন, সবাই ধৈর্য সহকারে বসেন, তরকারি আসবে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, অধীর আগ্রহে অধীর আগ্রহে বসে আছে।
আপনি যে মানুষ লেখছেন কয়েকবার নয় মধ্যে সঙ্গিয়া আর কয়াকারে মা
এই লিয়াজ, এই এই মাথা তুই বাদ দিয়ে গেল না।
সবাই ভাত নিয়ে পাইবেন, ধৈর্য ধারণ করুন, সবাই পাইবে।
আল্লাহ ফজলে মন্ত্রণা কে দিয়েছে? মানুষ ভজ কোরআন
ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করুন, সবাই পাইবে।
মানুষ ভজতে কইছে, তাতে মারতে কইছে।
এই কাগজ রাখেন, কাগজ রাখেন, লবণ রাখো।
লবণ রাখতে আছি, সবাই পাইবেন, ধৈর্য ধারণ করুন। তবারক আছে, ধৈর্য ধারণ করুন, সবাই পাইবেন, সবাই পাইবেন, ধৈর্য ধারণ করুন, সবাই পাইবেন, ধৈর্য ধারণ করুন, সবাই পাইবেন।
তুই করলে এক লাগে দিয়ে যা।
আমাদের পর্যাপ্ত ভাত আছে, পর্যাপ্ত তবারক আছে, আপনারা কোনো হুর হাঙ্গামা করবেন না। অলির দরবার, সেখানে কোনো সমস্যা হইবে না। আমরা যতদূর জানতে পেরেছি সবাই কিন্তু ভাত পেয়েছে। এখন কিন্তু তরকারি বিতরণের পালা, এই তরকারি নিয়ে আসছে। আমরা যদি দেখাই তরকারির বল নিয়ে আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে লবণ এবং তরকারি বলগুলো চলে আসছে আস্তে আস্তে করে। আমরা যদি দেখাই
ফকির ফকির রমেশের নাম হচ্ছে ফকির রমেশ কইছে,
আমরা যদি দেখাই আমাদের তরকারির বল কিন্তু চলে আসছে।
আপনি এই কমিশনার সাহেবের এই সময় গাইবেন, ওই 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 লাইন, ওই লাইন।
আমরা যদি দেখাই ভাত দেওয়া হয়েছে, তবারক নিয়ে বসে আছে।
ফকির রমেশ গজলে লেখছে, আদমেতে হয় মমিন বেয়াদব শয়তানের চিন, সে পাইয়াছে নবীর দিন, ভয় কিসের তাহার, জল রে মোর মাইজ ভান্ডার পাবি রে খোদার দিদার।
এই আরে একটা তুলে যেত না টাকা আর তুলে আন টাকা।
আমরা যদি দেখাই লবণ
বেয়াদব শয়তান রসিরা
সোনা বাসা
লবণ নিয়ে আসছে।
দিতেছে, বেয়াদব যেটা সেটা শয়তান।
আমরা যদি দেখাই
নুন দে বেটা বাইর
আপনি আপনি এই হইতে শুরু করে এই দিয়ে ঘুরিয়েন, এই লাইন আর জামাই এই পর্যন্ত এই থামবেন, ওই যে আপনার আপনি এই না এই না দেন, হাতের ডাইনে দিয়ে যাইবেন না আপনি।
মগো লাইনে জানি বাদল চাচায় পরে। ও লাইনেও ডাক্তার, এ লাইনেও ডাক্তার।
আমরা যদি দেখাই আমাদের খাদিমদার কিন্তু এসে পড়েছে। এই খাদিম খাদিমদার কিন্তু এসে পড়েছে, তবারক নিয়ে, গোস্ত নিয়ে ভাত দেওয়া হয়েছে। এখন সবাই অধীর আগ্রহে বসে আছে কখন পাইবে।
আরেকজন আইতে ঢুকে, আরেকজন কই
এই হ্যাঁ দেশে দায়িত্ব দিস কোনখানে? এখানে? হ্যাঁ এদিকে, এদিকে, হ্যাঁ এদিকেই তো মনে হয়।
এই না ভাই,
ওই মোর এই যে দে
এই দেখছে আউল হয়েছিল, কিন্তু আমরা তাকে সঠিকভাবে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এদিকে আমরা কিন্তু, সে কিন্তু প্রথমে আউল হয়ে গেছিলো, এখন কিন্তু সে সঠিকভাবে সে কিন্তু বসিয়ান খাদিমদার। আমরা যদি তার চেহারা দিই, বয়স্ক খাদিমদার, আমরা আসলে সে সঠিকভাবে গোস্ত এবং ভাত বিতরণ করবে।
লবণ হতেছে।
লবণও দিছে। আমরা যদি এখানে একটা চাপ দেন।
ভাই এটা যাইবেন।
মাহবুব মাহবুব।